খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ, এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দর্শক শ্রোতা, অত্যন্ত আকর্ষণীয় অনুষ্ঠান কাদেরীয়া সিলসিলার মাশাইখগণ। জি হ্যাঁ, পৃথিবী জুড়ে সেই লোকেরা যারা গৌসে আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির মুরিদ হয়েছেন, কাদেরী বলা হয়। আমাদের জানা উচিত যে কাদেরীয়া সিলসিলার মধ্যে কেমন মহান বুজুর্গানের দিন রয়েছেন। গত অনুষ্ঠানে আমরা মাওলা আলী শেরে খোদা কারামাল্লাহ তাআলা ওয়াজহাহুল করিম সম্পর্কে জেনেছি যে বিলায়েতের সকল সিলসিলা তার বংশ হতে আরম্ভ হয়েছে। আজ আমরা কথা বলবো মাওলা আলীর কলিজা টুকরা রসুলের নাতি, জি হ্যাঁ, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। তিনি এমন এক ব্যক্তিত্ব যার গুণগান করার মতো ভাষা আমাদের কাছে নেই। আমাদের সাহস নেই যে তাদের আলোচনা কিভাবে করব। যারা নবী পাকের চোখের মণি, আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সীমাহীন ভালোবাসতেন। আজ ইমাম হুসাইন সম্পর্কে জানব, কিন্তু তার আগে দরুদে পাক সম্পর্কিত একটি হাদিস শ্রবণ করি। সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমানে আলিশান হচ্ছে,
আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ।
অর্থাৎ কিয়ামত দিবসে আমার অতি নিকটে সেই ব্যক্তি হবে যে আমার উপর সবচেয়ে বেশি দরুদ শরীফ পড়ে। দর্শক শ্রোতা, আমরা সবাই এটা চাই যে কিয়ামতের দিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হতে। নিকটের ফর্মুলা স্বয়ং নবী পাক আলাইহি সাল্লাতু সাল্লাম প্রদান করেছেন, যেমন তার উপর অধিক হারে দরুদ শরীফ পড়া হয়। আসুন পৃথিবী জুড়ে যেখানে রয়েছেন একসাথে দরুদ শরীফ পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আলোচনা হবে রাকিবে দোষে মুস্তাফা শাহজাদায়ে আলিউল মুর্তজা সৈয়দা ফাতেমাতুজ জাহরা এর সুবাসিত ফুল, জান্নাতি যুবকদের সর্দার, কারবালার ময়দানের অশ্বারোহী, কারবালার বাদশাহ ইমাম আলী মকাম, ইমামে আরশে মকাম ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তিনি হলেন সেই মহান ব্যক্তিত্ব যিনি কারবালার ময়দানে দ্বীন ইসলামের হিফাজতের জন্য আপন বাড়ি ঘর সন্তান সন্ততি সবকিছু উৎসর্গ করে দিয়েছিলেন। তার মর্যাদা সম্পর্কে কি বলবো, যার কান্নার শব্দ দো জাহানের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেরেশান করে দিত, যিনি বহুবার নবী পাক আলাইহি সালাতু সালামের মোবারক জিহ্বা থেকে তাবারক গ্রহণ করেছেন। আল্লাহু আকবার। সেই মহান ব্যক্তির আলোচনা আজ হচ্ছে। সুবহানাল্লাহ। আজ তার জীবনের কয়েকটি দিক নিয়ে আলোচনা করব, কারণ তিনি হলেন সেই মহান ব্যক্তি। কয়েকদিন যাবৎ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত বর্ণনা করলেও শেষ হবে না। তিনি 5ই শাবানুল মুআজ্জাম 4 হিজরি সনে মদিনায় মনোয়ারায় জন্মগ্রহণ করেন। প্রকাশ থাকে যে তার গর্ভধারণের সময় কাল ছিল 6 মাস, অর্থাৎ তিনি তার মায়ের গর্ভে 6 মাস ছিলেন। সাধারণত যে শিশু 6 মাসে জন্মগ্রহণ করে সেটা বেঁচে থাকে না। হযরত সাইয়্যিদুনা ইয়াহিয়া আলা নবিয়ানা আলাইহি সালাতু সালাম আল্লাহর নবী এবং ইমাম হোসাইন ব্যতীত দুনিয়ার মধ্যে এমন কোনো শিশু জীবিত থাকেনি যার মাতৃগর্ভের সময় 6 মাস। তিনি 6 মাসের মধ্যে জন্ম হয়েছেন। তারপরেও সুবহানাল্লাহ তিনি অসাধারণ জীবন অতিবাহিত করেন। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, যখন শিশু জন্মগ্রহণ করে তখন তার কানে আজান দেওয়ার জন্য কোনো নেককার মানুষের সন্ধান নেওয়া হয়। এটা উত্তম যে কোনো একজন নেককার মানুষের মুখ থেকে আজানের ধ্বনি শিশুর কানে পৌঁছাক। অতঃপর আমরা কোনো একজন নেককার মানুষকে বলি যে তাকে তাহনিক দিন, কোনো বুজুর্গের উচ্ছিষ্ট শিশুর প্রথম খাবার প্রদান করা। তাই সর্বপ্রথম খাবারও যেন কোনো বুজুর্গের ব্যক্তির মাধ্যমে হয়। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৌভাগ্যের উপর আমাদের প্রাণ উৎসর্গ হোক। আপনি কি জানেন তার কানে আজান কে দিয়েছেন? Try to understand beginning of Imam Hussain. জবান হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং প্রথম শব্দ হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর মাহবুবের নিকট হতে আল্লাহ আজ্জা ওয়া জাল্লার নাম শোনা, এবং এটা হলো ইমাম হোসাইনের সূচনা। এখন কথা বলছি প্রথম খাবারের তাহনিক সম্পর্কে। প্রথম খাবার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম খাবার হলো নবী পাকের লালা মোবারক, আমার নবীর বরকতময় থতু, আল্লাহু আকবার, যার আওয়াজের সূচনা এমন হবে এবং খাবারের সূচনা এমন হবে। সেই মহান ব্যক্তির মর্যাদাকে কে বয়ান করতে পারবে? সুবহানাল্লাহ। এখন কি হলো, সপ্তম দিবসে তার নাম রাখা হয়েছে হোসাইন। একটি ছাগল দ্বারা আকিকা করা হয়েছে এবং তার আম্মাজান খাতুনে জান্নাত বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী পাক বলেন, হাসানের ন্যায় তার মাথা মুন্ডন করে মাথার চুলের সমপরিমাণ রূপা দান করো।
मरहबा सरवरे आलम के पिसर आए हैं, सैयदा फातिमा के लख्ते जिगर आए हैं, वाह किस्मत के चरागे हरमैन आए हैं, ऐ मुसलमानों मुबारक कि हुसैन आए हैं।
সুবহানাল্লাহ। তার নাম মোবারক হচ্ছে হুসাইন, তার উপনাম আবু আবদুল্লাহ, তার উপাধি সিবতে রসুল আল্লাহ এবং রাইহানাতুর রসুল, অর্থাৎ নবী পাকের ফুল। হায় হায়, তাই তো আলা হযরত বলেন
क्या बात रज़ा उस चमनिस्तान करम की, क्या बात रज़ा उस चमनिस्तान करम की, ज़हरा है कली जिसमें हुसैन और हसन फूल।
সুবহানাল্লাহ। তার শান এবং তার ফজিলত সমূহ এত উচ্চ পর্যায়ের, স্বয়ং নবী পাক আলাইহিস সালাতু সালামের হাদিস সমূহ তার মর্যাদাকে আমাদের সামনে পরিষ্কার করে দিচ্ছে। প্রিয় নবী বলেন, হুসাইনুম মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হোসাইন আমার থেকে এবং আমি হোসাইন থেকে।
अहब्बल्लाहु मन अहब्बा हुसैना
আল্লাহ পাক তাকে ভালোবাসেন যে হোসাইনকে ভালোবাসে।
वल हुसैन सिब्तुम मिनल बात।
হজরত হোসাইন গোত্রের একজন হজরত মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যায় বলেন যে আমি এবং হোসাইন যেন এক, আমরা দুজনকে ভালোবাসা প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক। আমাকে ভালোবাসা যেন হোসাইনকে ভালোবাসা এবং হোসাইনকে ভালোবাসা যেন আমাকে ভালোবাসা। সিব বৃক্ষের মূলকে বলে, যার অনেক শাখা থাকে। নবী করিম ইরশাদ করেছেন, হোসাইনের মাধ্যমে আমার বংশ চালু থাকবে এবং তার বংশধারা পূর্ব পশ্চিমে ছড়িয়ে পড়বে। দর্শক শ্রোতা, আজ আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীর প্রতিটি কোনায় হোসাইনি সৈয়দ পাওয়া যায়। নবী পাক যে সুসংবাদ প্রদান করেছেন, ইমাম হোসাইন হল মূল, যার বহু শাখা প্রশাখা পূর্ব প্রান্ত পশ্চিম প্রান্তে থাকবে। একটি হাদিসে নবী পাক বলেন
আন ইবনে আব্বাসিন মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি
যে এই দুজনকে অর্থাৎ ইমাম হাসান এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ভালোবাসলো, সে আমাকে ভালোবাসলো।
মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি।
যে তাদের সাথে শত্রুতা পোষণ করলো, সে আমার সাথে শত্রুতা পোষণ করলো। আল্লাহু আকবার। এমন মহান মর্যাদা এবং নবী পাকের এত প্রিয়, আপনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনলেন, এখন তার ইবাদত কেমন ছিল? সাধারণত উচ্চ বংশের লোক হলে প্রথমে যাকে জান্নাতি যুবকদের সর্দার বলা হলে তখন মনে মনে ভাববেন যে এত বেশি ইবাদত ও রিয়াজতের কি প্রয়োজন, কিন্তু আল্লাহর ওলিদের ধরন অসাধারণ হয়ে থাকে, মর্যাদা বড়, কোনো পাপ নেই, কিন্তু তারপরেও ইবাদত চালু। অপরদিকে আমাদের মাথার উপর পাপের স্তূপ রয়েছে, জানি না আখিরাতে কি হবে, তারপরেও ইবাদতের প্রতি অমনোযোগী। হে ইমাম হোসাইনের আশিকগণ, কাদেরীয়া সিলসিলার আশিকগণ, শুনুন। ইমাম হোসাইন সম্পর্কে বর্ণিত আছে যে তিনি এত অধিক হারে নামাজ পড়তেন, রোজা রাখতেন, হজ করতেন, দান খয়রাত করতেন এবং সব ধরনের কল্যাণকর কাজ করতেন। শাহজাদায়ে আলী মকাম হজরত সৈয়দুনা ইমাম জৈনুল আবেদিন বলেন, আমার পিতা হজরত সৈয়দুনা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত এবং দিনে 1000 রাকাত নফল নামাজ পড়তেন, প্রতিদিন 1000 নফল নামাজ। এখন তো লোকেরা ফরজ নামাজও পড়ে না, ফরজ নামাজ পড়লে নফল পড়ে না, সুন্নত পড়ে না। এমন করবেন না। আল্লাহ করুক আমরা যেন ফরজ নামাজের প্রতি মনোযোগী হই, ইমাম হোসাইনের ফয়েজ নসিব হয়ে যায়, যেন আমাদের অন্তর নফলের দিকে ঝুঁকে যায়। নফল হচ্ছে আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম। আমরা অনর্থক সময় ব্যয় করি কিন্তু ইবাদতের দিকে আসি না। আরও শুনুন, মহান তাবি বুজুর্গ হযরত সাইয়্যিদুনা ইমাম শাবি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি দেখেছি যে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজানুল মুবারক মাসে পূর্ণ কোরআনুল করিম খতম করতেন। হজ করার জন্য তার ভীষণ আগ্রহ ছিল। সুতরাং বর্ণিত আছে যে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ে হেঁটে 25 বার হজ আদায় করেছেন। দর্শক শ্রোতা, এটা চিন্তা করুন, অনেক মানুষ এমন রয়েছেন যাদের উপর হজ ফরজ হয়েছে কিন্তু হজ করেন না। সম্পদ রয়েছে, সারা পৃথিবী ভ্রমণ করেন, হজের জন্য সময় পান না। কখনো জিজ্ঞাসা করলে বলেন যে আগে সন্তানদের বিয়ে করিয়ে দিই, প্রথমে এই সমস্যাটা সমাধান হোক। হে আল্লাহর বান্দা, সমস্যা তো সেখানেই সমাধান হবে। যখন হজ ফরজ হয় তখনই হজ করুন, তাতে দেরি করবেন না। এটি হলো ইসলামের মৌলিক রোকন। তার উত্তম আদর্শ সম্পর্কে বলি, একবার ইসাম বিন মুস্তালিক নামক ব্যক্তি ইমাম হোসাইনের সামনে পড়ল এবং তার সম্মানিত পিতাকে গালমন্দ করতে আরম্ভ করল। এখন আপনারা একটু ভাবুন যে কারো সন্তানের সামনে যদি তার পিতাকে গালমন্দ করে এবং তাও যদি মাওলা আলীর শানে হয়, কিন্তু তার আদর্শ কেমন ছিল? তিনি তার উপর রাগান্বিত হওয়ার স্থলে তিনি কোরআনে পাকের আয়াতসমূহ পড়া আরম্ভ করলেন।
خذ العفو وأمر بالعرف وأعرض عن الجاهلين. وإما ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله إنه سميع عليم. إن الذين اتقوا إذا مسهم طائف من الشيطان تذكروا فإذا هم مبصرون.
কানজুল ইমান থেকে অনুবাদ। হে মাহবুব, ক্ষমাপরায়ণতা অবলম্বন করুন, সৎকর্মের নির্দেশ দিন এবং মূর্খদের দিক থেকে মুখ ফিরিয়ে নিন। এবং হে শ্রোতা, যদি শয়তান তোমাকে কোনো কুমন্ত্রণা দেয় তবে আল্লাহর আশ্রয় চাইবে, নিঃসন্দেহে তিনি শ্রোতা জ্ঞাতা। নিশ্চয়ই ওই সব লোক যারা তাকওয়ার অধিকারী হয়, যখনই তাদেরকে শয়তানি খেয়ালের ছোঁয়া স্পর্শ করে তখন তারা সাবধান হয়ে যায়, তৎক্ষণাৎ তাদের চক্ষু খুলে যায়। এবং যখন এই আয়াতসমূহ তেলাওয়াত করলেন, অতঃপর বলেন, নিজের উপর বোঝা হালকা করো, আমি আল্লাহর কাছে তোমার এবং তোমার জন্য ক্ষমা প্রার্থনা করছি। এছাড়া তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে এই পরিমাণ উত্তম চরিত্র প্রদর্শন করলেন যে তার সাথে যে শত্রুতা ছিল সেটা ভালোবাসায় পরিণত হলো। সে কি বলেছে জানেন? সে বলতে বাধ্য হয়েছে,
ওয়ামা আলা ওয়াজহিল আরদি আহাব্বু ইলাইয়া মিনহু ওয়া মিন আবিহি।
পৃথিবীর বুকে হযরত ইমাম হোসাইন এবং তার সম্মানিত পিতা মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিমের চেয়ে অধিক ভালো, অধিক প্রিয় কেউ নেই। নম্রতাই শত্রুকে বন্ধু বানিয়ে দেয়। তার সিরাত থেকে আমাদের শিখা উচিত। ভাই, আমরা তো টাইট ফর টাইট ইটের উত্তর পাথরের মাধ্যমে দেই। আমি বলছি আমি কে, এমনটি না। যদি সত্যি আহলে বায়াতের গোলামি হই, আমরা তো পাক পাঞ্জাতনের গোলাম বলে দাবি করে থাকি। পাঞ্জাতনের গোলাম কি ঝগড়ার জন্য প্রস্তুত থাকে? সর্বদা রাগের মধ্যে থাকে, প্রতিশোধ নিতে চিন্তা করে? তার পিতা মহোদয়কে মন্দ বলেছে। তিনি কোরআন তেলাওয়াতের মাধ্যমে নম্রতা প্রদর্শন করলেন, তখন সে বন্ধু হয়ে গেল। এই হলো আল্লাহওয়ালাদের পদ্ধতি। আল্লাহ করুক যেন আমরা বুঝতে পারি এবং আমরাও নম্রতা, মার্জনা, মহাব্বতের সাথে কাজ করি। সুবহানাল্লাহ। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দান খয়রাত কেমন ছিল জানেন? হায় হায়, এটা তো আমার নবীর পরিবার, ওনার সম্পূর্ণ পরিবারই দানবীর।
একবার তিনি নামাজ পড়ছিলেন, দরজায় একজন গরিব লোক এসে করাঘাত করল এবং চমৎকার কবিতার মাধ্যমে সাহায্যের জন্য সে ডাকল, হুজুর, আপনার পরিবার তো দানবীর, আপনি তো দান ও খয়রাতের ঝর্ণা প্রবাহিত করেন, যে আপনার ঘরে আসে সে নিরাশ হয় না। সে সুন্দর কবিতার মাধ্যমে তার নিকট কিছু চাইল। তিনি নামাজ শেষ করে লোকটির নিকট পৌঁছলেন। তিনি কাম্বরকে ডাকলেন এবং বললেন, আমাদের কাছে কত দিরহাম রয়েছে? সে বলল, হুজুর, 200 দিরহাম রয়েছে এবং সেগুলো আপনার পরিবারের খরচের জন্য। তিনি বলেন, সবগুলো নিয়ে এসো, আমার পরিবারের চেয়ে এই ব্যক্তি হকদার বেশি, এর প্রয়োজন বেশি। তিনি সবই দান করে দিলেন। এরপর তিনি কি বললেন? তিনি বললেন যে সামান্যটুকু দিরহাম, তাই ক্ষমা প্রার্থনা করছি, আমাদেরকে দয়া করার আদেশ দেয়া হয়েছে, কম হোক বা বেশি হোক তবুও প্রদান করতাম। আল্লাহু আকবার। সেই ফকির তাকে দোয়া দিয়ে বিদায় নিল, যা কিছু ছিল সবটুকু দান করে দিলেন। হায় হায়, এটা হলো আমার হুজুরের পরিবার। একবার হলো কি, তার বিবি রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বার্তা পাঠালেন যে হুজুর, আমরা খুবই সুস্বাদু খাবার তৈরি করেছি, আপনার আপনার বন্ধুদেরকে সাথে নিয়ে চলে আসুন, কিছু লোক নিয়ে আসুন। হযরত ইমাম হোসাইন আলী মকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আসলেন এবং সেখানে কিছু মিসকিন বসা ছিল। তিনি সবাইকে সাথে নিয়ে বাড়িতে চলে আসলেন এবং তার ঘরের মহিলারা তার বিবির নিকট আসলেন, তোমার ঘরে তো মিসকিন লোকদের সমাগম হয়েছে। বরং ইমাম হোসাইনকে পূর্বে বলা হয়েছিল যে খুবই উৎকৃষ্ট খাবার রয়েছে, খুবই চমৎকার মেনু, ধনী লোকদেরকে অর্থাৎ আপনার সমমর্যাদার লোকদেরকে নিয়ে আসুন। ইমাম হোসাইন মিসকিনদেরকে আপন ঘরে নিয়ে আসলেন এবং তার বিবিকে বললেন যে আমি আমার সেই হকের শপথ দিচ্ছি যেটা তোমার উপর রয়েছে, তুমি খাবার এবং সুগন্ধি অবশিষ্ট রাখবে না। এবং তাই করা হলো। সেই মিসকিনদেরকে সুস্বাদু খাবার খাওয়ালেন, তাদেরকে পোশাকও পরালেন এবং তাদেরকে সুগন্ধিও লাগালেন। কি চমৎকার! আহ, যদি এই কথাটি বুঝে আসতো যে গরিবদের মন জয় করা কত বড় নেকির কাজ। কোনো কোনো সময় আমরা আমাদের সমমর্যাদার লোকদের সাথে সাক্ষাৎ করি, তাদেরকেই দাওয়াত করি। কখনো কখনো কোনো গরিব লোকদের অন্তরের দোয়া নেওয়ার দ্বারা অনেক বড় কঠিন কাজ সহজ করে দেয়া হয়। সুবহানাল্লাহ। ইমাম হোসাইনের দানশীলতার উপর আলোচনা হচ্ছে, ইমাম হোসাইনের ইবাদতের উপর আলোচনা হচ্ছে। ইমাম হোসাইন কেমন কারামত সম্পন্ন ব্যক্তি ছিলেন। আল্লাহু আকবার। দুই একটি কারামত আপনাদেরকে শোনাচ্ছি। হযরত আল্লামা জামি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান ও মর্যাদা এমন ছিল যে যখন তিনি অন্ধকারের মাঝে তশরিফ রাখতেন তখন তার কপাল মোবারক এবং পবিত্র দুই গণ্ডদেশ থেকে আলো বের হতো এবং তার আশেপাশে অর্থাৎ চতুর্দিক এলাকায় আলোকিত হয়ে যেত। আল্লাহু আকবার। নূরের পুতুলের নাতি, তাই তার চেহারা হতেও এমন নূর বের হয়। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনায়ে মনোয়ারা হতে মক্কায়ে মোকাররমার দিকে রওনা হলেন, পথে হযরত মুতি রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথে সাক্ষাৎ হয়। তিনি আরজ করলেন যে আমার কূপের পানি খুবই অল্প, বরকতের জন্য দোয়া করুন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কূপের পানি চাইলেন। যখন পানির বালতি উপস্থিত করা হলো তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ লাগিয়ে তা হতে পানি পান করলেন এবং কুলি করলেন। বালতি পুনরায় কূপের মধ্যে ঢেলে দিলেন। তখন কূপের পানি যথেষ্ট বৃদ্ধি পেল।
এবং পূর্বের চেয়েও অধিক মিষ্টি এবং সুস্বাদু হয়ে গেল। কি শান ও মর্যাদা নবী পাক আলাইহিস সালাতু সালামের। এমন নিয়ম ছিল, মদিনার লোকজন আসতো এবং বলতো, হুজুর আমাদের কূপের পানি লবণাক্ত। তিনি তাতে কুলি করতেন এবং পানি মিষ্টি হয়ে যেত। তাই এটা হলো মুস্তাফার শান এবং মুস্তাফার ফাইজান। সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত কখন হয়েছে? ইয়াজিদ পলিদের যুগে ইয়াজিদ বাহিনীরা রসুলের প্রিয় নাতি, মা ফাতিমার কলিজার টুকরা, নবীর বাগানের সুবাসিত ফুল, ইমামে আলী মকাম, ইমামে আরশ মকাম এবং তার সঙ্গী সাথীদেরকে নির্মম, অত্যন্ত নির্দয়ভাবে কারবালার ময়দানে শহীদ করল। মুহররমুল হারামের 10 তারিখ ছিল সে সময়। তার বয়স মুবারক ছিল 56 বছর 5 মাস 5 দিন এবং তার মাজার মোবারক কারবালায় মুআল্লার জিয়ারতের স্থান রয়েছে। দর্শক শ্রোতা, আজ আমরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কিছু অবগত হলাম এবং তার কারামত সমূহ শুনলাম, তার ইবাদত সমূহ শুনলাম। আমরা তো সবাই ভালোবাসি, আহ যদি তার পদাঙ্ক অনুসরণ করে চলতাম। ইমাম হোসাইন তিনি কারবালার ময়দানেও নামাজ আদায় করেছেন এবং যখন তার নুরানি মাথা বর্ষার অগ্রভাগে উঠানো হলো তখন তার নুরানি মাথা থেকে কোরআন তেলাওয়াত চালু ছিল। অবশ্যই সেটা তার কারামত, কিন্তু এটা বার্তাও এবং মেসেজও। তেলাওয়াত হলে এমন হওয়া, ইবাদত হলে এমন হওয়া। সাব্বিরের মাথা বর্ষার অগ্রভাগে ও কোরআন শুনিয়েছেন। যে বলে যে আমি হলাম পাঞ্জাতনের গোলাম, আমি ইমাম হোসাইনকে ভালোবাসি, সে কোরআন পড়তে জানে না। ইমাম হোসাইন কারবালায় তার বাড়ির ছায়ায় নামাজ পড়েছেন এবং আমরা আরামে বসে নামাজ কাজা করছি। একটু ভাবুন, সত্যিকারের গোলামি নয়। আজ আমরা তার আলোচনা শুনলাম। নিয়ত করে নিন, কোরআনের তেলাওয়াত করব এবং নিয়মিত নামাজ আদায় করব। আল্লাহ আমাকে এবং আপনাকে পাঞ্জাতনে পাকের সত্যিকারের গোলাম বানিয়ে দিক। আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ, এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।